আমাদের প্রত্যেকটা pant ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই cargo pant গুলো পারচেজ করতে পারেন। সলিড pant গুলো কিন্তু হচ্ছে আপনারা ঈদের জন্য স্টক করে রেখে দিতে পারেন। এমন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শার্ট গুলো কিন্তু আমাদের আউটলেটে পেয়ে যাবেন। polo t shirt গুলো কিন্তু খুবই এফোর্ডেবল প্রাইসে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এই সেম panjabi টার মধ্যে কিন্তু আমরা হচ্ছে পাঁচটা কালার করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saad and welcome back once again to another new video. আজকে কিন্তু আমি আমাদের Retail পেজ থেকে চলে এসেছি, থাকছে কিছু স্পেশাল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটি denim pant ধরে আছি, এমন আরো অনেক সুন্দর সুন্দর denim pant গুলো কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে কিন্তু খুব সুন্দর একটি pant আমি ধরে আছি। ফ্রন্ট সাইডে যদি আমরা একটু নোটিস করি সেক্ষেত্রে একটু জুম করে দেখাবেন, এখানে কিন্তু খুব সুন্দর ছোট ছোট স্ক্র্যাচ করা আছে, যেটা কিনা পরার পর আপনাকে জাস্ট ওয়াও একটা লুক দিবে। ঈদের কথা মাথায় রেখে কিন্তু হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর pant গুলো আমরা তৈরি করে ফেলেছি আপনাদের জন্য। প্রত্যেকটা pant কিন্তু আমাদের প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাচ্ছেন। শ্যামলী স্কয়ার লেভেল ওয়ানে গেলে কিন্তু হচ্ছে এমন সুন্দর সুন্দর সব স্টাইলিশ pant গুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন সীমান্ত সম্ভার লেভেল দুই আসলে, ইভেন যারা কিনা হচ্ছে নিউ মার্কেট এরিয়াতে থাকে তারা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট লেভেল টু এ চলে যাবেন, সেখানেও কিন্তু এমন সুন্দর সুন্দর পশ এই denim গুলো পেয়ে যাচ্ছেন। আমাদের আউটলেট গুলোতে আসলেই কিন্তু হচ্ছে আপনারা এরকম সুন্দর সুন্দর denim pant, cargo pant, shirt, formal casual checks, যে কোনো ধরনের কিন্তু শার্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর সুন্দর polo t shirt গুলো, ইভেন এই যে স্টাইলিশ এই panjabi কিন্তু আমাদের আউটলেটে আসলে পেয়ে যাচ্ছেন। যারা কিনা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। আমি আপনাদের প্রত্যেককে সাজেস্ট করবো যে আমাদের আউটলেট গুলো ভিজিট করে ফেলেন। যারা কিনা ঢাকার মধ্যে আছেন, ঢাকার মধ্যে যারা আছেন তাড়াতাড়ি আমাদের আউটলেট গুলোতে চলে আসেন। চলে আসলে কিন্তু ওখানে আপনাদের জন্য আমরা আরো কিছু সিক্রেট অফার রেখেছি। এই যে এই সুন্দর pant টা যার প্রয়োজন হবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা pant কিন্তু হচ্ছে আমরা ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ছয় মাস থেকে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। এই ছয় মাস থেকে এক বছরের মধ্যে যদি আপনার কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, ডিফেক্ট বা আপনার রং উঠে গেছে বা হচ্ছে আপনার ফ্যাব্রিকে কোনো প্রকার সমস্যা দেখা দিয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে জাস্ট কমপ্লেইন করবেন। আমরা হচ্ছে আপনাদের কমপ্লেইন গুলো রিসিভ করে আপনাদেরকে একটি নতুন প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ করে দিব, অথবা আপনার ডিমান্ড অনুযায়ী আমরা হচ্ছে আপনাদেরকে রিফান্ড করে দিব। সুন্দর সুন্দর এই cargo pant গুলো পারচেজ করতে পারেন। এই এই কার্গোটার মধ্যে আমাদের কাছে আরো কয়েকটা ডিজাইন আছে। আমাদের আউটলেট গুলোতে আসলেই কিন্তু এমন সুন্দর সুন্দর কার্গো গুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি tuil pant, এটা হচ্ছে অলিভ বলতে পারেন, খুব সুন্দর একটা pant. এটা কিন্তু হচ্ছে একদম সলিড না, এখানে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট কাজ করা আছে, যেটা কিনা হচ্ছে লাইক ডিজিটাল প্রিন্টের মতো মনে হচ্ছে। চলুন এমন আরো কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। স্কাই ব্লু কালার মধ্যে খুব সুন্দর একটা tuil pant. এটা হচ্ছে একটা কালো শার্টের সাথে যখন আপনি ইন করে পরবেন তখন কিন্তু খুব সুন্দর মানাবে আপনাদেরকে। আমি জাস্ট এভাবে কয়েকটা স্যাম্পল দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনার সাইজ জানিয়ে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে কনফার্ম করে ফেলতে পারবেন। ইভেন আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু এই pant গুলো পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই আমাদের আউটলেটে চলে আসবেন। এমন সুন্দর সুন্দর এই সলিড pant গুলো কিন্তু হচ্ছে আপনারা ঈদের জন্য স্টক করে রেখে দিতে পারেন। যে ঈদের সময় কিন্তু হচ্ছে তাহলে আপনাদেরকে দৌড়াদৌড়ি করে হচ্ছে মার্কেটে গিয়ে শপিং করতে হবে না, কিংবা হচ্ছে অনলাইনে মেসেজ করে হচ্ছে অপেক্ষা করতে হবে না। সো আমরা আপনাদের কথা চিন্তা করি কিন্তু এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো রেখেছি। আর সেই সাথে রেখেছি হচ্ছে এমন সুন্দর সুন্দর এই চেকের শার্টগুলো। চেক লাভার ভাইয়েরা অনেকে আছেন আমার মতো, আমি নিজেও একজন চেক লাভার। চেকের মধ্যে খুব সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছেন। এই শার্টগুলো আপনি চাইলে হচ্ছে ফর্মাল কিংবা ক্যাজুয়ালি দুইভাবে আপনি পরতে পারবেন। এমন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শার্টগুলো কিন্তু আমাদের আউটলেটে পেয়ে যাবেন। আউটলেটের অ্যাড্রেসগুলো আরেকবার আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে নিচ্ছি। শ্যামলী স্কয়ার লেভেল ওয়ানে আসলেই কিন্তু এমন সুন্দর সুন্দর এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই এফোর্ডেবল প্রাইসে। ইভেন সেই সাথে পেয়ে যাচ্ছেন চন্দ্রিমা সুপার মার্কেট লেভেল টু এ আসলে, এবং হচ্ছে সীমান্ত সোমবারে লেভেল টু এ আসলেও কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পারচেজ করতে পারছেন। চলুন এই যে চেকের মধ্যে কিন্তু আমরা আরো বেশ কয়েকটা কালেকশন রেখেছি। কত সুন্দর এই শার্টগুলো দেখেন। এই যে স্ট্রাইপের মধ্যে যদি একটা দেখাই, কত সুন্দর হোয়াইটের মধ্যে হচ্ছে অ্যাশ কালারের স্ট্রাইপ দিয়ে কিন্তু এই সুন্দর শার্টটা তৈরি করা হয়েছে। সাইজগুলো পেয়ে যাচ্ছেন M L X L double X L সাইজে। তো যার যে সাইজটা প্রয়োজন হবে কাইন্ডলি আমাদেরকে জানিয়ে দিবেন। এই শার্টের মধ্যে কিন্তু আমরা তিনটা কালার করেছি। এটা অ্যাকচুয়ালি কি কালার আমি নিজেও বুঝতে পারছি না, পেঁয়াজ কালারের একটা হচ্ছে ভাইব আসছে এখানে। এটার আরো একটা কালার আছে, এই যে স্কাই ব্লু এর মধ্যে খুব সুন্দর একটা শার্ট। এমন অসংখ্য শার্ট কিন্তু আমাদের আউটলেটে আসলেই পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, রিকোয়েস্ট করবো যে তাড়াতাড়ি যারা ঢাকার মধ্যে আছেন আমাদের আউটলেট গুলোতে চলে আসেন। এই যে সুন্দর সুন্দর এই polo t shirt গুলো কিন্তু খুবই এফোর্ডেবল প্রাইসে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা polo শার্ট। এটার মধ্যে আমাদের আরো দুইটা কালার আছে, আপাতত আমি দুইটা কালার এখানে দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে কাইন্ডলি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ছেলেদের জন্য তেমন সুন্দর সুন্দর এই panjabi গুলো প্রয়োজন। প্রত্যেকটা panjabi হচ্ছে আপনারা M L X L double X L সাইজে পেয়ে যাচ্ছেন। এই সেম panjabi টার মধ্যে কিন্তু আমরা হচ্ছে পাঁচটা কালার করেছি। ডিজাইনটা সেম হবে, ইভেন হচ্ছে শুধু কালার গুলো আলাদা আলাদা করেছি। ইভেন এটা কিন্তু সলিড না, প্রত্যেকটা panjabi তে কিন্তু হচ্ছে আপনারা ফ্যাব্রিকটাতে হচ্ছে আলাদা একটা স্ট্রাকচার পাচ্ছেন, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগবে। হোয়াইট টাওয়ারদের জন্য এটা সি গ্রিন কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর এই যে এটা যে অলিভ কালার। এমন অসংখ্য ডিজাইন এবং কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ইভেন আমাদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং চলছে, প্রোডাকশন চলছে শুধুমাত্র আপনাদের জন্যই। এমন আরো অসংখ্য প্রোডাক্ট দেখার জন্য কিন্তু আমাদের আউটলেট গুলোতে চলে আসতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।